প্রাণের অধিক বেশি দাম যার রাহমাতাল লিল আলামিন, জানো কি তোমরা তাহার নাম রাহমাতাল লিল আলামিন। ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান আহসানু কাওলান, ওই ব্যক্তির চেয়ে কার কথা সুন্দর হতে পারে, স্বচ্ছ হতে পারে? দাআ ইলাল্লাহ, যে ব্যক্তি মানুষদেরকে কার দিকে ডাকে? আরো জোরে বলতে হবে কার দিকে? আরো জোরে বলুন কার দিকে? তার চেয়ে কার কথার দামি হতে পারে? যেই ব্যক্তি মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে, ওয়া আমিলা সালিহান, এবং আমলে সালেহ করে, আর নিজে জবান দিয়ে দৃঢ়ভাবে বলতে পারে, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি হলাম মুসলমান। ঠিক কি না?
ঠিক।
পৃথিবীতে আপনি খুব সহজে নিজেকে ইমানদার বলে দাবি করতে পারেন, কিন্তু মুসলমান বলে দাবি করা কঠিন।
বলে দাবি করতে পারে, বলে দাবি করা কঠিন।
মুসলমান কাকে বলে?
মুসলমান কাকে বলে?
মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে তাকে কি বলা হয়?
মানুষ মারা পরে তাকে কি বলা হয়?
লাশ। কি বলা হয়?
কি বলা হয়?
লাশ বলা হয়।
লাশ বলা হয়।
মানুষ মারা গেলে আব্দুস সাত্তার, আব্দুল গফুর, কুদ্দুস, আক্কাস বলা হয় নাকি?
মানুষ মারা গেলে আব্দুল সাত্তার, আব্দুল গফুর, আক্কাস বলা হয় না?
কি বলা হয়? লাশ।
লাশ।
প্রিয় ভাইরা আমার, এই লাশ আমরা দেখেছি।
প্রিয় ভাইরা আমার, লাশ আমরা দেখেছি।
লাশকে যখন গোসল করানো হয়, লাশকে ডান বাম বসানো হয়, শোয়ানো হয়, কথা বলেন ঠিক কিনা?
লাশকে যখন গোসল করানো হয়, লাশকে ডান বসানো হয়, শোয়ানো হয়, কথা বলেন ঠিক কিনা?
লাশ কি বলতে পারে নাকি যে আমার কষ্ট হচ্ছে, আমাকে ডান করো না বামে করো?
লাশ বলতে পারে নাকি যে আমার কষ্ট হচ্ছে, করো না, বলে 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 বোঝা যায়, বোঝা যায়,
বলে বলে বলে? আমার কথা বোঝা যায়? বোঝা যায়? বলে না। কারণ কি?
কারণ কি?
লাশের কোনো কি নাই, ক্ষমতা নাই।
লাশের কোনো কি নাই, ক্ষমতা নাই।
মুসলমান তো সে, ওই ব্যক্তি তো মুসলমান যেই ব্যক্তি নিজেকে মৃত লাশের মতো নিজেকে সঁপে দেয়।
মুসলমান যেই ব্যক্তি নিজেকে মৃত লাশের মতো সঁপে দেয়, কার কাছে?
কার কাছে? কার কাছে?
কার কাছে?
আল্লাহর কাছে নিজেকে সঁপে দেয়, নিজেকে মৃত বানায় দেয়, মরা লাশের মতো নিজেকে রবের কাছে সোপর্দ করে দেয়।
আল্লাহর কাছে নিজেকে সঁপে দেয়, নিজেকে মৃত বানায়, মরা লাশের মতো নিজেকে রবের কাছে সোপর্দ করে দেয়, দিয়ে বলে, আমি এখন মৃত, আপনি আমাকে যেই পথে চলতে বলবেন, যেটা করতে বলবেন, রাস্তায় যেতে কাজের কথা রব আপনি আমাকে বলবেন, আমি মৃত লাশের মতো সব কথা
দিয়ে বলে, রব আমি এখন মৃত, আপনি আমাকে যেই পথে চলতে বলবেন, যেটা করতে বলবেন, যে রাস্তায় যেতে বলবেন, যেই কাজের কথা রব আপনি আমাকে বলবেন, আমি মৃত লাশের মতো সব কথাগুলো মাথা তো মস্তক নিজের মাথাটা নত করে দিয়ে আমি মেনে নিলাম।
নিজের মাথাটা নত করে দিয়ে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাই হলো মুসলমান। এটাই হলো কি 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 মুসলমান।
এই হলো কি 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 মুসলমান।
এই জন্য রাসূল বলছেন,
এই জন্য রাসূল বলছেন,
ও পৃথিবীর উম্মতরা শোনো, তোমরা মরার আগে মাতা ক্বাবলা মাউতি, তোমরা মরার আগে মৃত্যুবরণ করো।
উম্মতরা শোনো, তোমরা মরার আগে ক্বাবলা মাউতি, তোমরা মরার আগে মৃত্যুবরণ করো।
মরার আগে কেমনে আবার মরে?
মরার আগে কেমনে আবার সাহাবায়ে কেরাম ইয়া রাসূলুল্লাহ, মানুষ মরার আগে কেমনে আবার মরতে পারে?
সাহাবাই কেরাম রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ মরার আগে কেমনে আবার মরতে পারে? রাসূল বলছেন, সাহাবীরা শোনো, মরার আগে মরার দ্বারা উদ্দেশ্য হচ্ছে মৃত ব্যক্তি যেমন কিছু করতে পারে না, নিজের কোনো ক্ষমতা থাকে না,
সাহাবীরা শোনো, মরার আগে মরার উদ্দেশ্য হচ্ছে মৃত ব্যক্তি যেমন কিছু করতে পারে না, নিজের ক্ষমতা থাকে না।
প্রত্যেকটা ইমানদারের এমন চরিত্র হওয়া দরকার।
ইমানদারের এমন চরিত্র হওয়া দরকার।
আল্লাহ তাআলা কোরআনে যেই ঘোষণা দিবেন, মৃত লাশের মতো সেই ঘোষণাগুলো, এই কথার উপরে কোনো কথা না বলে, কোনো কথা ছাড়াই মেনে নেওয়া।
ঘোষণা দিবে সেই ঘোষণাগুলো, কথা না
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মুসলমানকে যে আল্লাহর কথাগুলো কোনো যুক্তি ছাড়া, কোনো যুক্তি চলবে না, যুক্তি ছাড়া যে আল্লাহর কথাগুলো মেনে নিবে সেই হলো মুসলমান।
তাহলে মুসলমান আল্লাহ কোন যুক্তি ছাড়া, সেই হলো ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে কোনো যুক্তি চলে নাকি?
যুক্তি চলে নাকি?
কোনো যুক্তি চলবে না। যুক্তি তো তার কাছেই চলে, লড়াই তো সমানে সমানে হয়।
তার কাছেই লড়াই তো সমানে সমানে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? লড়াই আপনি সমানে সমানে করবেন।
লড়াই সমানে সমানে করবেন।
আপনি যখন লড়াই করতে যাবেন, বলেন তো একটা মোটা দড়ি আর একটা যদি আপনার খেতা সেলাই করা হয় যে সুতা, চেনেন আপনারা?
আপনি যখন লড়াই করতে যাবেন, একটা মোটা আর একটা যদি খেতা সেলাই করা হয়, যে সুতা চেনেন আপনারা?
চেনেন চেনেন?
চেনেন চেনেন?
তাহলে কাঁথা সেলাই করা সুতা আর যদি আপনি ওই ট্রাকে লোড করা যে রশি আছে, চেনেন আপনারা?
তাহলে সেলাই করা সুতা আর যদি রশি আছে, চেনেন আপনারা?
এই দুইটাকে যদি গিট দেন, গিট কি মজবুত হবে?
দুইটাকে যদি গিট কি মজবুত হবে?
এটা কোনো হলো? এই বিষয়টা হলো?
হলো, এই বিষয়টা হলো।
কারণ কি, একজনের সাথে আরেকজনের তো মিল নাই।
কারণ কি, একজনের সাথে আরেকজনের তো মিল নাই।
জোড়া আপনি দিতে পারেন, কিন্তু যখন টানতে যাবেন থাকবে না ছিড়বে, থাকবে না ছিড়বে।
জোড়া আপনি দিতে পারেন, যখন টানতে যাবেন থাকবে না, থাকবে না, ছিড়বে।
লড়াই তো হয় সমানে সমানে।
সমানে সমানে।
আপনি আমি তো মাখলুক, আমাদের খালেক কে?
আমি তো আমাদের খালেক
চিৎকার দিয়ে বলুন কে?
কে?
আমাদের খালেক হলেন আল্লাহ, আমরা হলাম মাখলুক।
খালেক হলেন আল্লাহ, আমরা হলাম মাখলুক।
খালেকের সামনে মাখলুকের কোনো কথা চলবে?
খালেকের কথা চলবে?
কোনো কথা চলবে না খালেকের সামনে।
কোনো কথা চলবে না খালেকের সামনে।
আমরা হলাম সৃষ্টি আর তিনি হলেন স্রষ্টা।
তিনি হলেন
স্রষ্টার কাছে সৃষ্টির কোনো অভিযোগ চলে?
অভিযোগ চলে,
কিন্তু সমাজে অভিযোগ আল্লাহর কাছে করে মানুষ আছে না নাই?
আছে না নাই?
অভাব নাই, অভাব নাই। কত মানুষ আছে,
কত মানুষ আছে
আল্লাহ আল্লাহ দুনিয়াতে আর কাউকে দেখা না, আমাকেই পাইছে, কষ্ট আমারই দেয়।
কষ্ট, কথা বলেন আছে না নাই?
কথা বলেন ঠিক কি না? আছে না নাই? কত মানুষ আছে সমাজে এত ধনী মানুষ, কিন্তু এই সমাজে এত গরিব করে আল্লাহ আমারে বানাইছে, আল্লাহ কাজটা ঠিক করে নাই।
কত মানুষ আছে সমাজে, এই সমাজে আল্লাহ আমারে বানাইছে,
বলে কিনা?
বলে কি বলে কি না?
জোরে বলেন, বলে কিনা? তার ঈমান আছে, ঈমান আছে?
ইমান আছে, ইমান আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো,
মানুষকে ধনী আর গরিব,
মানুষকে ধনী আর গরিব,
বড়লোক সম্পদশালী, পাওয়ার, দুনিয়াতে যেগুলো তোমরা দেখো এগুলো সব আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করার জন্য দেয়।
বড় লোক, সম্পদশালী, পাওয়ার, দুনিয়াতে যেগুলো তোমরা দেখো সব
কিসের জন্য দেয়?
কিসের জন্য দেয়?
খারাপ লাগে নাকি? খারাপ লাগে?
খারাপ লাগে নাকি? খারাপ লাগে?
কথা বলছেন না আপনারা, মনে হচ্ছে আপনারা ঝিমাচ্ছেন, ঘুম পাড়তেছেন।
কথা মনে হচ্ছে আপনারা ঘুমাচ্ছেন, ঘুম পাড়া যাবে।
ঘুম পাড়া যাবে না। শীতের সময় যদি শরীরকে গরম করতে চান তাহলে চাঙ্গা হয়ে সোজা হয়ে সব চাদরগুলো ছেড়ে ফেলে দিয়ে বসতে হবে, আর কোরআনের কথার সাথে তাল মিলিয়ে স্লোগান দিতে হবে।
শীতের সময় যদি শরীর গরম করতে চান তাহলে হয়ে সোজা সব ছেড়ে ফেলে দিয়ে কোরআনের কথা
কথা বলেন ঠিক কিনা? কোরআনের কথার সাথে যদি আপনি একমত না হতে পারেন, যদি আপনার শরীর এই কথা এমন বলে যে কোরআনের এই কথাটা আমার শরীর সহ্য করতেছে না, তাহলে নিঃসন্দেহে কোনো যুক্তি ছাড়াই আপনাকে মেনে নিতে হবে আপনার ওই শরীরে আবু জেহেলের রক্ত আছে।
কোরআনের কথা না হতে পারে, এই কথা এমন এই কথা সহ্য করতে না, তাহলে নিঃসন্দেহে
কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার,
প্রিয় ভাইয়েরা,
আমার ভাইয়েরা, এই জন্য গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে।
শুনতে হবে।
আমরা যুক্তি তো তার সাথেই দিতে পারি যে আমার সমান, কথা বলেন ঠিক কিনা?
আমরা যুক্তি তো তার সাথেই যে আমার সমান, বলেন ঠিক কিনা?
আল্লাহর সাথে যুক্তি চলে?
যুক্তি চলে,
আল্লাহর সাথে যুক্তি দেওয়া যাবে না।
যুক্তি দেওয়া যাবে।
যারা দুনিয়াতে যুক্তি দিয়ে বলে আল্লাহ আমাকে গরিব বানাইছে, অরে ধনী বানাইছে, অরে ক্ষমতা দিল, অরে সমাজের নেতৃত্ব দান করলো, ও তো চেয়ারম্যান হয়ে গেল, ও তো এমপি হয়ে গেল, ও তো দেশের সরকার হয়ে গেল।
যারা যুক্তি আল্লাহ গরিব অনেক ধনী বানাইছে, অনেক ক্ষমতা দিল, সমাজের চেয়ারম্যান হয়ে গেল, এমপি সরকার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, কারো ক্ষমতা দেখে তুমি লালসায় পড়ো না।
বলছেন, কারো ক্ষমতা দেখে তুমি লালসায় করো না,
কারণ হলো মানুষকে ক্ষমতা দিয়ে যিনি পরীক্ষা করেন তিনি কে?
ক্ষমতা
আপনার ঘরে খাবার আছে, আপনাকে আল্লাহ খাবার দিয়ে পরীক্ষা করছেন।
ঘরে খাবার আছে, আল্লাহ খাবার পরীক্ষা
আবার কারো ঘরে খাবার নাই, তারে আল্লাহ তাআলা অনাহারে রেখে পরীক্ষা করছেন।
ঘরে খাবার
এটা আমার কথা নয়।
এটা আমার কথা নয়।
আল্লাহ তাআলা চমৎকার করে বলছেন, বান্দা শোনো, আমার পরীক্ষার ধরনটা কেমন হবে?
আমার কেমন হবে?
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলছেন, ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين।
বলছেন,
বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শোনো, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আমি আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াতে ভয় দেব, ভয় দিয়ে আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব।
ভয় দেব, ভয় দিয়ে আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব, আমি আল্লাহ তোমাকে ক্ষুধা
আমি আল্লাহ তোমাকে ক্ষুধা দেব, ক্ষুধা দিয়েও পরীক্ষা করব।
পরীক্ষা করব।
আবার আমি আল্লাহ তাআলা তোমার জীবন নিয়ে পরীক্ষা করব, তোমার নফসের পরীক্ষা নেব।
আমি আল্লাহ তাআলা জীবন নিয়ে পরীক্ষা করব, পরীক্ষা নেব।
এরপরে আল্লাহ তাআলা বলছেন, তোমার সম্পদ, তোমার ক্ষেত খামারের পরীক্ষা নেওয়া হবে।
এরপরে আল্লাহ বলছেন, তোমার পরীক্ষা নেওয়া হবে, দেখা যাবে এত সুন্দর ফসল লাগিয়েছি, ধানের আগাতে ধান দেখা যায়,
দেখা যাবে এত সুন্দর ফসল লাগিয়েছি, ধানের প্রত্যেকটা আগাতে এত সুন্দর ধান দেখা যায়। রাতে সুন্দর দেখে এসেছেন, সকালে গিয়ে দেখবেন আপনার ধান একটাও নাই, সব কারেন্ট পোকায় খেয়ে ফেলেছে।
সুন্দর দেখে সকালে গিয়ে দেখবেন নাই, সব
পরীক্ষাটা কার?
পরীক্ষাটা আরো
আরো জোরে বলতে হবে কার? পরীক্ষাটা আল্লাহর।
পরীক্ষাটা আল্লাহ।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, আমি জীবন এবং মৃত্যু এই দুইটার সন্ধিক্ষণে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করি, আমি তোমাদেরকে পরীক্ষা করব।
আমি আল্লাহ তাআলা পরীক্ষা করি, আমি তোমাদেরকে পরীক্ষা করব।
তোমার জীবনের প্রত্যেকটা চলার পথে পরীক্ষা হবে বান্দা, প্রত্যেকটা সেক্টরে তুমি পরীক্ষার সম্মুখীন হবে।
তোমার জীবন প্রত্যেকটা চলার পথে পরীক্ষা হবে, বান্দা প্রত্যেকটা সম্মুখীন হবে।
এই পরীক্ষা আমি আল্লাহ তাআলা কেন করব জানো?
এই পরীক্ষা আমি আল্লাহ তাআলা কেন করব?
আমি আল্লাহ তাআলা দেখতে চাই বান্দা, তোমার অন্তরে যে ঈমানটা লালন করছো, তোমার যে তাকওয়াটা আছে, এই তাকওয়ার ভিত্তিটা কেমন, মজবুত নাকি দুর্বল?
আমি আল্লাহ তাআলা দেখতে চাই বান্দা, লালন আছে,
আল্লাহ তাআলা বান্দার তাকওয়া পরীক্ষা করার জন্য, বান্দার ঈমানটা পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে বান্দাকে বিভিন্ন ধরনের মুসিবত দিয়ে বান্দাকে পরীক্ষা করেন।
আল্লাহ পরীক্ষা করার জন্য, পরীক্ষা করার দুনিয়াতে